আপনার ইবাদতের ক্ষেত্রে, ইবাদত করার ক্ষেত্রে, আল্লাহর দাসত্ব আনুগত্য করার ক্ষেত্রে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসার ক্ষেত্রে আপনার আবেগটা ওইভাবে কাজ করে না যেভাবে দুনিয়ার কোনো একটা মানুষ যাকে আপনি ভিআইপি মনে করছেন, দুনিয়ার একটা কোনো মানুষ যাকে আপনি সেলিব্রিটি মনে করছেন, তার সাথে সাক্ষাতের জন্য আপনি যতটা উদ্গ্রীব থাকেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালিকুল মুলক, তার সাথে সাক্ষাতের জন্য আপনার অন্তরটা অতটা উদ্গ্রীব হয় না, অতটা আকুল হয়ে আপনি সেটা আকাঙ্ক্ষা করেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আত্মার যে বন্ধনটা, এই আত্মার বন্ধনটা আমাদের ছিন্ন হয়ে গেছে। এই আত্মার বন্ধন ছিন্ন হওয়ার পিছনের কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল মুতাফফিফিনের চোদ্দ নম্বর আয়াতে বলছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কাল্লা কখনোই নয়, বাল রানা আলা কুলুবিহিম, বরং তার রন পড়ে গিয়েছে, মরীচিকা পড়ে গিয়েছে তার অন্তরের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কথাই সে শোনে না কেন, কারণ তার অন্তরটা মরীচিকায় ঢেকে গিয়েছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তার ভালোবাসা, আবেগ, ইমোশন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আত্মার বন্ধনটা কেটে গিয়েছে। কারণ আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আদম সন্তান যখন কোনো গুনাহ করে তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, যখন সে তাওবা করে এই কালো দাগটা দূর হয়ে যায়। আর যদি তাওবা না করে, গুনাহ করতেই থাকে, গুনাহ করতেই থাকে, গুনাহ করতেই থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আদম সন্তানের এই করতে করতে এক সময় কালো দাগে অন্তরটা ছেয়ে যায়, তখন সে আর হিদায়াতের দেখা পায় না, হেদায়েতের আলো ভালো লাগে না, কোরআনটা পড়তে ভালো লাগে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য ভালো লাগে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব ভালো লাগে না, কোনো কিছুই আর ভালো লাগে না। এর কারণ তার অন্তরের মধ্যে রন পড়ে গিয়েছে। আমরা চাইলে আমাদের অন্তরের মধ্যে যত কালো দাগ আছে আল্লাহর আনুগত্যে ইবাদতের মাধ্যমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজগারের মাধ্যমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আমাদের যাত্রার মাধ্যমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আমাদের ধাবিত হওয়ার মাধ্যমে আমরা এই কালো দাগটা সরিয়ে দিয়ে আমরা হিদায়াতের আলো এবং সাদা শুভ্র করে ফেলতে পারি, যেভাবে আমাদের অন্তরটা ছিল।